একটা বিশেষ আকর্ষণ আছে, যেটা আমাদের 10 নম্বর কাড়া দু দাঁত ওপেন চ্যালেঞ্জ ছিল, সেটাতে ডবল চান্স নিয়ে আছে।
হ্যাঁ। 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 নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel BM Purulia YouTube channel. এই চ্যানেলের পক্ষ থেকে সমস্ত কাড়া প্রেমিকগণকে জানাই স্বাগত। আর পলাশবনি গ্রামে হয়ে গেছি আগত। আপনারা তো জানেন যে 28শে আশ্বিন এখানে বিশাল কাড়ার লড়াই রয়েছে। তো সেই বিষয়ে কটি কাড়ায় জোড়া হয়েছে বা মাঠ কমপ্লিট হয়েছে কিনা সমস্ত বিষয় ইনাদের কাছ থেকে জেনে নিচ্ছি। নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
তো আপনার পরিচয়টা বলুন।
আমার নাম বিধানচন্দ্র মাহাতো, গ্রাম মাঝারিডি, পোস্ট বাড়ি, থানা বড়, জেলা পুরুলিয়া।
তাহলে আপনাদের কালকে তাই মেলা আছে?
হ্যাঁ, কালকে আছে আমাদের 7 এর মানে মেলা আছে এখানে, 7 নিয়ে একটা কাড়া লড়াই আছে কালকে বটে।
হ্যাঁ। তো কাড়াগুলা কি জোড়া হয়ে গেছে?
হ্যাঁ, সব কাড়ার এই জোড়া সম্পূর্ণ হয়ে গেছে।
তো 1 নম্বর কাড়াটা কত প্রাইজ আছে বা জোড়া কার সাথে হয়েছে?
1 নম্বর কাড়ায় প্রাইজ আছে 15,000 টাকা, জোড়া পাইছে কান্দয়া গ্রাম, বরাবাজার থানা।
আর 2 নম্বর?
2 নম্বর কাড়ায় আছে 10,000 টাকা, জোড়া পাইছে বামু গ্রাম, বরাবাজার থানা।
3 নম্বর?
3 নম্বর কাড়া জোড়া পাইছে প্রাইজ আছে 10,000, জোরগড়িয়া গ্রাম, বড় থানা।
4 নম্বর?
4 নম্বরে জোড়া পাইছে প্রাইজ আছে 5,000, তারপর বটে 4 নম্বরে কুদলুং, কুদলুং, বরাবাজার থানা। মানে 4 5 এগুলা সবগুলারই জোড় হয়ে গেছে আমাদের কাড়ার, বুঝলে?
ও, মানে একবার বললে।
হ্যাঁ, আর একটা বিশেষ আকর্ষণ আছে, যেটা আমাদের 10 নম্বর কাড়া দু দাঁত ওপেন চ্যালেঞ্জ ছিল, সেটাতে ডবল চান্স নিয়ে আছে, জোড়া হয়ে গেছে।
হ্যাঁ। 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 জোড়া হয়ে গেছে ওটা? কোন কোন জায়গায় ওটা?
ঝাড়খণ্ড থেকে একটা আগত হচ্ছে প্রথম চান্সে, আর একটা আবার সেই মানবাজার থানা থেকে দ্বিতীয় চান্সেরটা।
হ্যাঁ। হ্যাঁ।
তোমার কাড়া মালিকের নামটা মানে এখন ঠিক মনে নাই, খাতাটা তো নাই, বুঝলে?
কাড়া মালিক? হ্যাঁ। ও, আর এই যে শোনা ছিল যে ভেড়া লড়াইয়ের আয়োজন আছে নাকি?
হ্যাঁ, আর একটা আমাদের লাস্ট আপডেট দিয়েছিল, মানে পরে দ্বিতীয় চান্সে একটা ভেড়া লড়াইয়ের, সেইটাই মানে প্রাইজ আছে 5,000 টাকা, সেটাতে আমাদের জোড়া পাচ্ছে ধনঞ্জয় মাহাতো, জোরগড়িয়া, বড় থানা।
হ্যাঁ। হ্যাঁ। জোরগড়িয়া, বড় থানা।
হ্যাঁ, আর ভেড়া লড়াইটা হবে, কাড়া লড়াই জাস্ট শেষ হয়ে গেল, তার পরেই ভেড়া লড়াইটা, ভেড়াটা যেন ও নিয়ে আসে মাঠে, কাড়া লড়াই দেখবে, এনজয় করবে, তারপরে ভেড়াটা আমরা ছাড়ি দেবো, দর্শকও সবাই থাকবে।
হুম। হ্যাঁ। তাহলে মেলাটা জেলা কমিটির নির্দেশে হচ্ছে?
হ্যাঁ, জেলা কমিটির যা যে নিয়ম সব কিছু নিয়ম ফলো করেই তো আমরা মেলাটা করছি।
হ্যাঁ।
বা জেলা কমিটির সব সদস্যকে আসতে বলেছি, সভাপতি, সম্পাদক, ক্যাশিয়ার, আরও যে ব্লক কমিটি আছে, আরও যে জেলা কমিটির সদস্য আছে। প্লাস ফোন করা হয়েছিল আমাদের যে পূর্বে ছিল প্রাক্তন সভাপতি বিনয় কৃষ্ণ মাহাতো, ও ইয়ার আগে আসে আমাদের একটা মেলাকে পরিচালনা করে চলে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
সে খুব মানে দুঃখের সহিত ঘাড়ে কাপড় নিয়ে আসছিল, তবু আসে ওই করে গেছে। তারপরে আবার ফোন করবো আজকে, দেখা যাক যদি কালকে আবার ওই ব্যক্তি এই মাঠে যদি আসতে পারে তাহলে ওকে আবার নিয়ে আসবো।
হ্যাঁ।
বুঝলে?
আর মাঠে তো ওগুলো বন্ধ থাকছে মদ বড়া গেলে।
হ্যাঁ, আর মদ ভরা একদম যেন কেউ নিয়ে না আসে, মানে অনুরোধ করে বলছি, বুঝতেই তো পারছো যে এখন কাড়া লড়াইয়ে মদ ভরা বন্ধ আছে, তাইলে যেমন না নিয়ে আসে। আমাদের মানে মেলালে 1 কিলোমিটার 2 কিলোমিটারের মধ্যে যদি কেউ এনে নামায় বা বিক্রি করে, আমাদের কমিটির ছেলে যদি পাই তো ঢালে দিবে।
মাঠ তো পুরো কমপ্লিট বাঁশের বেড়া।
হ্যাঁ, ছবিটা দেখান দিবে তুমি কতটা কি হয়েছে মাঠের কাজ,
হ্যাঁ, না মাঠ কমপ্লিটই হয়ে গেছে।
বুঝলে? একটু ভিডিও করে ছাড়ে দিবে।
হ্যাঁ, সে করা।
আর ওই কাড়া মালিকদের কাছে মানে ইয়া থাকছে, বার্তা থাকছে যে ওই 3 3 6-এই থাকবে, তার বাড়িতে নাই।
হ্যাঁ
হ্যাঁ, আর এইবারে ওই উল্টা উল্টি হলে ওটা তো যা নিয়ম দিয়ে দিয়েছে জেলা কমিটি বলে, যে যে আগে ঠেঙ্গা চালাবে সেই হাত শিকার করতেই হবে।
হ্যাঁ। আর এরপর তোমাদের গেলে যদি মাথা না দেয় ওই নিয়মটা আর কি।
মাথা না দিলে ওটা আমাদের পূর্বেই বলা আছে আগের আপডেটে যে কাড়ায় মাথা না দিলে ওটা লড়াই বলে তো গণ্যই নেই, তাহলে আর ওটা তো প্রাইজ নেই।
হ্যাঁ হ্যাঁ, তাইলে প্রাইজ নেই।
এবারে বিবেক বিবেচনা করে গাড়ি ভাড়া হিসাবে দেওয়া যাবে, বুঝলে?
হ্যাঁ, তাইটা আপনাদের কখন কটার সময় দেখতে পাবো?
লড়াই শুরু হবে 9টার থেকে।
9টার থেকে শুরু।
হ্যাঁ, 1 নম্বর কাড়া 10:30টাকে বাঁধান যাবে মাঠে, বুঝলে?
হ্যাঁ
এইবারে 9টার থেকে শুরু হবে, হয়তো তোমার দেখবে যে 10টার দিকে একটা কাড়া লাগছে, লাগতে লাগতে 2-10 মিনিট ইধার উধার হতেও পারে, ওটা তো বুঝবে দর্শকও, বুঝবে সবাই বুঝবে যে হ্যাঁ বাবু লড়াইটা জমে গেছে পুরা, তাইলে একটু লেট হইলো আনতে, তাইলে এমন 2-10 মিনিট ইধার উধার হতেও পারে।
হ্যাঁ হ্যাঁ। আর এখন হ্যাঁ সবাই
নয়তো যা জেলা কমিটির নিয়ম 10:30টাকে বাঁধান যাবে 1 নম্বর কাড়া।
1 নম্বর মানে 10:30 টাকা বানাই যাবে।
হ্যাঁ, সবাই সকাল সকাল যেমন আসে।
হ্যাঁ, নমস্কার।